দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হইতে দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। আজকে 12,000 কর্মী যারা আছি, প্রত্যেকেই কিন্তু সরাসরি এমডি স্যারের কাছ থেকে নিয়োগপত্র নেওয়া। একজন কর্মীও নেই যে এমডি স্যারের আগের বা এমডি স্যারের কাছ থেকে নিয়োগপত্র নেয়নি। এইখানে বসে আমরা প্রতিনিয়ত এমডি স্যারের কাছ থেকে কথা শিখি, এমডি স্যার কিভাবে কথা বলেন। আমরা যে যতই সুন্দরভাবে কথা বলি না কেন, আমরা সবাই কিন্তু এমডি স্যারের কাছ থেকে কথার কৌশলটা শিখি। তিনি কোন পয়েন্টে কখন কিভাবে কথা বলতে হয় সেটা আমাদের সবার চেয়ে সবচেয়ে ভালো জানেন। এই পৃথিবী তারাই জয় করতে পেরেছে যারা চমৎকারভাবে নিজেদেরকে উপস্থাপন করতে পেরেছে। এই পৃথিবী তাদের করতলে এসেছে যারা সেই কথাকে কাজে পরিণত করতে পেরেছে। কথায় না বড় হয়ে কাজে বড় হও, গীবত থেকে তুমি দূরে সরে রও, করো নিজের আত্মসমালোচনা। সারাটা দিন তুমি কাটালে কিভাবে, একবার ভেবেছ কি বলো না। কথায় না বড় হয়ে কাজে বড় হও, গীবত থেকে তুমি দূরে সরে রও। ঠিক কি না? হ্যাঁ, আমরা কথা বলি বেশি, কাজ করি না, আবার গীবত করি, একে অপরের বিরুদ্ধে লেগে থাকি। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে মানুষকে আল্লাহর পথে ডাকে। এখন আল্লাহর পথে কিভাবে ডাকবেন? এই পৃথিবীতে আল্লাহর কাছে শ্রেষ্ঠ কাজ হচ্ছে মানব সেবা। শ্রেষ্ঠ কাজ হচ্ছে মানব সেবা। আজকে 1972 সালে এমডি স্যার যদি এইখানে মানব সেবার কোনো উপাদান না থাকতো, তাহলে অবশ্যই এই কাজটি করতেন না, তিনি পুলিশ অফিসার হিসেবেই চাকরি করতেন। কিন্তু তার জীবনের ব্রত হিসেবে মানব সেবাকে বেছে নেবার কারণেই তিনি হামদর্দের কাজটা শুরু করেছেন। আর এই মানব সেবা করবার জন্যে গৌতম বুদ্ধ একটা কথা বলেছেন, ধর্মং শরণং গচ্ছামি, আমি আমার জীবনকে ধর্মের কাছে সমর্পণ করলাম। আর কর্মপন্থা হিসেবে পবিত্র কোরআনে একটা কথা বলা হয়েছে এই কাজের কর্মপন্থায়, ইন্নাল্লাহ ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। অর্থাৎ তোমরা আল্লাহর পথে, মানে মানব সেবার কথাই যদি বলি, আল্লাহর পথে সীসা ঢালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে যাও। Obviously we are struggling for better life, better society in and well-beingness. আমরা তো এই সোসাইটিকে পরিশুদ্ধ করবার জন্যেই কাজ করছি, ঠিক কিনা?
সেই জন্যে কথা বলা শিখতে হবে ভাই, কথা দিয়েই মানুষের হৃদয়কে জয় করতে হবে। আপনার চারপাশে যারা আছে তাদেরকে কথা দিয়ে মন্ত্রমুগ্ধের মতো টানতে হবে। আমরা প্রতিনিয়ত অবাক হই, হামদর্দের বিরুদ্ধে বিশাল ক্ষেপে আছে, বিশাল অপপ্রচার করছে, হ্যাঁ হামদর্দ এটা করে না, এটা করে না, আমাকে এই সুযোগ দেয়নি। কিন্তু যখন এমডি স্যারের রুমে আসে, এমডি স্যারের সামনে আসে, সবাই কেমন পানির মতো হয়ে যায়। এটা একটা মহান আল্লাহ এই ক্ষমতা দিয়েছেন, প্রত্যেক মানুষকে ক্ষমতা দেন, এমডি স্যারকে এই ক্ষমতা দিয়েছেন। মানে আমরা অবাক হয়ে যাই আমরা কাজ করতে গিয়ে, যে সকল রাগ, ক্ষোভ, হিংসা এখানে সে পানি হয়ে যায়। এটা কি জন্যে? এটা কথার কারণে, এটা কথার কৌশলের কারণে। সুতরাং প্রিয় বন্ধুরা, অবশ্যই আমাদেরকে রোগীদের আয়ত্তে আনতে হবে কথা দিয়ে। একটা রোগী যেন আপনাকে পরম শুভাকাঙ্ক্ষী মনে করে, ম্যাডাম বলেছেন এই কথাগুলো, যেন আরেকবার আসে। কি জন্য এসেছেন আপনি? আমার মেয়ের বিয়ের দাওয়াত দিতে এসেছি। কি জন্য এসেছেন? আমার একটু পারিবারিক সমস্যা, সেই জন্য এসেছি। দেখেন আপনাকে কত পরম শুভাকাঙ্ক্ষী মনে করছে, শুধু চিকিৎসার জন্য না, সে আপনার কাছে চলে এসেছে অন্য পরামর্শ নেবার জন্যেও। কখন কি কথা বলতে হবে এটা একটা কর্মকৌশল এবং কলা কৌশলের বিষয়। গোজামিলের আশ্রয় নেবেন না। গোজামিলের একটা ছোট্ট গল্প বলি। এক লোক কলকাতায় বাংলা উচ্চারণ শিখতে গেছে। কেমন আছেন দাদা, খেয়েছেন তো, ভালো আছেন নিশ্চয়ই, খেয়ে এসেছেন না যেয়ে খাবেন, এই ধরনের কথাবার্তা শিখে আসছেন। সেই লোক বরিশালের লোক, বাংলাদেশে এসে তারপরে তার কাছে মানুষ কথা শেখার জন্য আসছে, গ্রামের মানুষ। তখন সে এইভাবে বলছে কথা যে পদ্মা নদীতে চমৎকার পদ্ম ফুল ফুটিয়া ভেটকায় আছে। তাহলে এটা গোজামিল হয়ে গেল না? আমরা যেন এই ধরনের গোজামিল না নেই, কথা এবং কাজে যেন অবশ্যই আমরা মিল রাখি। এখন আপনাদেরকে একটা প্রশ্ন করি, আমি শেষ দিকে আছি একদম, প্রশ্ন করি, আমাদের যে Hamdard laboratories work Bangladesh Facebook page, এখানে ফলোয়ার আছে 2,10,000। এই পেজটা একদম মন থেকে বলেন ভাই বোনরা, একদম মন থেকে বলেন, এই পেজটা কারা কারা লাইক দেন নাই? একটু হাত উঠান না। আচ্ছা, কারা কারা লাইক দিয়েছেন আমরা কিন্তু খুঁজতে পেয়ে যাব।
রেগুলার দেন কিনা,
রেগুলার দেন,
প্রতিটা পোস্টে দেন কিনা এটা জানতে চাচ্ছি।
প্রত্যেকটা পোস্টে যদি দেন তাহলে প্রতিদিন তো 5 থেকে 10,000 লাইক প্রত্যেকটা পোস্টে হওয়ার কথা ছিল, হয় না তো? এরপর ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার আমাদের 5,000 মাত্র। এখানে অনেকে ইউটিউব চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করেন নাই। আমি আজকে অনুরোধ করব, ওইখানে তো ব্যক্তিগত কিছু দেওয়া হয় না, প্রতিষ্ঠানের কার্যক্রম, এমডি স্যারের বাণী, অনুপ্রেরণামূলক বক্তব্য, বিভিন্ন ওষুধ সম্পর্কে তথ্যাদি, এগুলোই দেওয়া হচ্ছে। তাহলে কেন ফেসবুক আপনারা লাইক দিচ্ছেন না? ফেসবুকে লাইক দিয়ে রাখেন নাই, নোটিফিকেশন কেন যায় না? ইউটিউব কেন সাবস্ক্রাইব করেন নাই? আজকে জেনে রাখুন, আমাদের 3টা ফেসবুক, হামদর্দ ল্যাবরেটরীজ ওয়াকফ বাংলাদেশ, এটা হচ্ছে ভেরিফাইড ফেসবুক পেজ। এটাতে আপনারা লাইক দিবেন, আজকেই আজকেই লাইক দিবেন। হামদর্দ টিভি এটা আরেকটা পেজ এবং Rooh Afza এটা আরেকটা পেজ। এই তিনটা পেজে অবশ্যই আপনারা লাইক দিবেন এবং হামদর্দ টিভি যে ইউটিউব চ্যানেল আছে সেটাতে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। সেটাকে করবেন। আপনাদের তো এটা আগেই করার দরকার ছিল। আপনাদের প্রত্যেকটা আউটলেটে অ্যাপসটা ডাউনলোড করা আছে। তো প্রিয় বন্ধুরা, সেটা হচ্ছে আমাদেরকে অবশ্যই কথার কৌশল শিখতে হবে এবং সেই কৌশলটা আধুনিক সোশ্যাল মিডিয়ায় অবশ্যই ল্যান্ড করতে হবে। আমাদের যে ফেসবুক আছে সেই ফেসবুকগুলো, আমাদের কোনো জনপ্রিয় হাকিম নাই কেন? ডাক্তার জাহাঙ্গীর কবিরের মতো তো অসংখ্য এই ধরনের সোশ্যাল মিডিয়া বেস হাকিম থাকা দরকার ছিল। আপনারা এই চিন্তাটা কেন করেন না যে আমি ফেসবুকে লিখি, ফেসবুকের মাধ্যমে অন্যদের সঙ্গে যোগাযোগ করি, দু একটা বক্তব্য দিই, আমাদের ওষুধ নিয়ে, আমাদের চিকিৎসা শাস্ত্র নিয়ে বলি, নিজে নিজে বলার চেষ্টা করে এখানে মানুষের আগমন ঘটাই। ফেসবুকের মাধ্যমে তো বিশাল বিজনেস এখন হচ্ছে। একটা লোক দেখলো এই ভিক্ষুক সারাদিনে তো এক টাকাও পায় না, তখন আপনাদের মতো আমাদের মতো এক লোক গিয়ে কি করলো, সেইখানে ওই লেখাটা পরিবর্তন করে দিয়ে লিখে দিল, আমি এমন একজন অভাগা মানুষ, আপনারা এই সুন্দর পৃথিবী দুই চোখ দিয়ে দেখতে পারলেও আমার চোখ নেই বলে আজ আমি এই চমৎকার পৃথিবী দেখতে পারি না, প্লিজ আমার পাশে গিয়ে একটু দাঁড়াবেন। পরের দিন থেকে দেখা গেল তার বক্স উপচে পড়েছে পয়সায় টাকায়। এটাই হচ্ছে কৌশল। এই কৌশলগুলো আমাদেরকে কাজে লাগাতে হবে। আমরা কেন নির্জীব হয়ে বসে আছি? কেন আমরা 10 ঘন্টা 12 ঘন্টা ওই রুমটার মধ্যেই বসে থাকছি? নজরুলের ওই কবিতার মতো আসুন না আমরা জেগে উঠি। বলবীর বল চির উন্নত মম শির, শির নেহারি আমারই নত শির, ওই শিখর হিমাদ্রির। শেষ লাইনে তিনি কি বললেন? আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না, বিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত।